ভিডিওগ্রাফার আজ যাচ্ছে জেলে সেজে জাল নিয়ে মাছ ধরতে। এই যে লোকটি দেখছেন সে আমার চাচাতো ভাই। আসলে আমরা প্রফেশনাল কোনো জেলে নই, কেউ চাকরি করি, কেউ ভিডিওগ্রাফার, কেউ বা ব্যবসা করি। কিন্তু যদি দু চার ফোঁটা বৃষ্টি হয়ে যায় তাহলে আমরা জেলে সেজে যাই। আসলে এটা আমাদের কাছে শখের ব্যাপার স্যাপার আর কি। আর যেদিন বৃষ্টি হয় সেদিন সব কাজ বাদ, মাছ মারতে হবে প্রচুর প্রচুর মাছ। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই চাচাতো ভাই বাজার থেকে বড় সড়ো একটা জাল নিয়ে আসছে এবং এই জালের জন্য যেই জিনিসপত্র দরকার সব তৈরি করে চলছে মাছ ধরতে। তাই আমি আর মিস করলাম না, ভিডিওটা করেই ফেললাম। পুরো ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে আশা করি। তো আমরা হাঁটতে হাঁটতে চললাম যেখানে মাছ ধরবো সেখানে। তার আগেই দেখেন রাস্তার উপর দিয়ে চলছে পানি। আসলে রাতের বেলায় প্রচুর বৃষ্টি হয়েছিল, এখনো হচ্ছে, থামছেই না। তো আমাদের আরো সামনে যেতে হবে। তো পরিশেষে সেই মাছ ধরার জায়গায় চলে আসলাম। এখানে অনেকে মাছ ধরছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে এসে প্রথমেই চাচাতো ভাই জালটা ফিটিং করছে, তাই আমি দেরি না করে তাকে হেল্প করলাম জালটা ফিটিং করতে। ওদিকে এক জায়গায় পেঁচ বেঁধে যায়, চাচাতো ভাই সেটা ছুটিয়ে দিচ্ছে আর আমি একটি চটি ধরে দাঁড়িয়ে আছি। পরে দুজন মিলে জালটা ভালোভাবে সেট আপ করলাম। তারপর জাল পানিতে ফেলতে যাব, অমনি উপরের দিকে চোখ পড়লো দশ হাজার ভোল্টেজের বিদ্যুতের লাইন। আসলে জালটা বাঁশেরও অনেক উপরে ছিল, তাই আমি নিজেই গিয়ে জালে ধরে জালটা একটু নিচে নামিয়ে দিলাম। তারপর জাল ফেললাম পানিতে। এখানে অনেক মানুষ, এই যে পেছনে এক ছোট ছেলে মাছ ধরছে। অনেকক্ষণ ধরে জালে মাছ না উঠায় রেগে সে জালটাই ছুঁড়ে মারে পানিতে। যাই হোক, সামন দিকে সবার জালে মাছ উঠছে, তাই আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের জালে মাছ উঠবে। ওদিকে আবার আরেক চাচাতো ভাই আমার প্রশংসা করছিল, আমি নাকি ব্লগার হয়ে গেছি, ভালো ভালো ভিউও হয় আমার ভিডিওতে। সেটা শুনে চাচাতো ভাই হাসছিল। এখনো যারা পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন। জালের দড়ি ধরে টানতে যেন কষ্ট না হয় তাই চাচাতো ভাই বাঁশের ছোট ছোট দুটো টুকরো আটকে দেয় দড়িতে। আমি আর দেরি করতে নিষেধ করলাম, বললাম অনেক সময় হয়েছে জাল টান দিতে। চাচাতো ভাই টান দিতেই দেখলাম অসংখ্য ছোট ছোট মাছ। মাছগুলো ধরে আবার জাল ফেলতেই জালটা ব্রিজের সাথে আটকে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি আমি জালে ধরে জালটা একটু ওপাশে সরিয়ে দিলাম যেন পরবর্তীতে জাল ব্রিজে আটকে না যায়। ওদিকে ওই ছেলেটা জাল ফেলে দেয়, আরেকটি ছেলে এসে সেখানে জাল ফেলে মাছ ধরার চেষ্টা করছে, আর পাশেই ছিল ওই ছেলেটি। সামনের দিকে সবাই কম বেশি মাছ পেয়েছে, কিন্তু পেছনে মাছ উঠছিল না। হঠাৎ করেই পেছনের ছেলেটার বাবা এসে যায়। তিনি তার ছেলেকে গালমন্দ করে জাল গুছিয়ে নিচ্ছেন। আমাদের জালে ঠিকই মাছ উঠছিল। আমরা সন্ধ্যা পর্যন্ত মাছ ধরে অনেক মাছ পেয়েছি। পরিশেষে সবাইকেই জানাতে চাই, আমরা ভিডিওগ্রাফার। আপনাদের বিয়ে, গায়ে হলুদ, বৌভাত কিংবা যে কোনো অনুষ্ঠানে ভিডিও মেক করার জন্য টি শার্টের পেছনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্বাধীন ভিডিওগ্রাফি অ্যান্ড সাজঘরে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।